দয়াল মুর্শিদ নবী ছাড়া খোদা মেলে না। ভাইরা, যেই কোরআন আল্লাহ নবীকে দান করলো, ওই কোরআন এত দামি হয়েছে কেমনে দেখেন, যে কোরআন নবীজির কারণে দামি হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ওই কোরআন শরীফ রমজান মাসে হাফেজ সাহেবরা যখন পড়ে, কোরআন শরীফ দাম হইল কেমনে খেয়াল করেন, ওই কোরআন শরীফ বড় দামি হইল কেমনে? রমজান মাসে হাফেজরা যখন তারাবি নামাজে পড়ে কিভাবে পড়ে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে কোন আল্লাহু আকবার। খেয়াল করেন, কোরআন দিয়ে আল্লাহ নবীকে কেমনে সম্মান করলো। পৃথিবীর কোন ধর্মগ্রন্থ এত সুরেলা কণ্ঠে কেউ পড়তে পারে না, কিন্তু কোরআন এত সুরেলা কণ্ঠে মানুষ কেন পারে? রমজান মাসে হাফেজেরা পড়লো এই সুরে, এবার পৃথিবীর আন্তর্জাতিক হাফেজেরা কিভাবে পড়ে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون. فلنذيقن الذين كفروا عذابا شديدا ولنجزينهم أسوأ الذي كانوا يعملون. الله এই গেল দুই রকম। এবার আসেন পৃথিবীর বিখ্যাত জায়গা মক্কা শরীফ। রমজান মাসে যখন ওই মক্কা শরীফের ইমাম তারাবি নামাজ পড়ায়, কেমনে পড়ায়, কোন সুরে পড়ায়? তার মধ্যে প্রধান যে কারি, ওনার নাম হচ্ছে বিশ্ববিখ্যাত কারি আব্দুর রহমান সুদাইস, সুবহানাল্লাহ, যিনি কত সুন্দর সুরেলা কণ্ঠে পড়ে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। এই গেল চার রকম। এবার ওই মক্কা শরীফে আরেকজন কারি রমজান মাসে তারাবি নামাজের ভিতর কিভাবে পড়ে?
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون فلنذيقن الذين كفروا عذابا شديدا ولنجزينهم أسوأ الذي كانوا يعملون ذلك جزاء أعداء الله النار لهم فيها دار الخلد جزاء بما كانوا بآياتنا يجحدون।
আল্লাহু আকবার। কয় রকম গেছে খেয়াল করেন, কয় রকম? পাঁচ রকম। এবার বিশ্ববিখ্যাত কারি আব্দুল বাসেত, সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ, যখন কোরআন তেলাওয়াত করে, কি কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? বিশ্ববিখ্যাত কারি আব্দুল বাসেত আস-সুদাইসি, আব্দুল বাসেত, তিনি যখন কোরআন শরীফ তেলাওয়াত করেন, বিশ্ববিখ্যাত সুর এটা, সুবহানাল্লাহ। উনি যখন কোরআন শরীফ পড়ে,
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى।
পুরোপুরি হয় নাই, তবে আংশিকটা বললাম। এই যে সুরটা আল্লাহ পাক, এই প্রত্যেকের কণ্ঠ কয়টা? জোরে বল, জোরে বল। প্রত্যেকের কণ্ঠ আল্লাহ কয়টা দিছে? একটা না? অথচ পৃথিবীতে বাইবেল, ত্রিপিটক, জিন্দাবিস্তা, মহাভারত, তারপরে কোরআন, বেদ, যত ধর্মগ্রন্থ আছে সব ধর্মগ্রন্থ এইরকম ভিন্ন ভিন্ন সুরে আপনারা পড়তে শুনেছেন? কথা বলেন, পড়তে শুনেছেন? শোনেন নাই। কিন্তু বিশ্ববিখ্যাত এই কোরআন, মানুষ একই কোরআন সাতজন কারি যদি এক জায়গায় বসে সাত রকম কণ্ঠে পড়ে, সাত রকম মধু লাগে। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশের যারা আন্তর্জাতিক কারি, বিশেষ করে নলতা শরীফে অনেক সময় দেখবেন আসে মাহফিলের সময়, ওই কারীরা কিভাবে কোরআন শরীফ পড়ে? টান টান দিয়ে পড়ে না লম্বা টান দিয়ে? ওরা কিভাবে পড়ে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে কোন আল্লাহু আকবার কর। দোয়া করে দেব, দোয়া করে দেব, একটু জোরে কোন আল্লাহু আকবার না। আল্লাহর কোরআন শুনবেন, আমার সুর শোনার জন্য না মিয়া। আমি বুঝাইতে চাচ্ছি যে আল্লাহর কোরআন যেটা আমার নবীজির উপর আল্লাহ নাযিল করছে, ওই কোরআন নবীজির কারণে কেমনে দামি হইল, এইটা বলার জন্য এই কথাটা বলতেছি যে এই যে সুর কারি পড়লো,
وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. إن الذين قالوا
রাব্বুনা আল্লাহ, রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। এত এই যে সুরেলা কণ্ঠ, আমার আল্লাহ পাক আমাদের এই কোরআন ওই আব্দুল বাসেত মিশরের বিখ্যাত বাদশা জামাল আব্দুল নাস বহির্বিশ্বের রাষ্ট্রের ভিতরে নিয়ে গেল। ওই বহির্বিশ্বের রাষ্ট্রের বাদশা কয়, আপনি এতগুলা মন্ত্রী আনছেন, কিন্তু এই বেটারে আপনি মাথায় একটা টুপি দিয়া আনছেন, এই লোকটাকে? মিশরের কারি জামাল আব্দুল নাস কয়, ইনি হচ্ছে আমাদের এই দেশের মুসলমানদের ধর্মগ্রন্থ যিনি পড়ে সেই বিখ্যাত কারি আব্দুল বাসেত। জোরে কোন সুবহানাল্লাহ। ভাই ভালো কথা, কিন্তু ওনাকে আপনি আনছেন কেল্লাইগা? বলে আনছি যে উনি আমাদের ধর্মগ্রন্থ কোরআন শরীফ সবচেয়ে সুন্দর করে পড়তে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই বহির্বিশ্বের রাষ্ট্রের বাদশা বলল যে আমরা যখন অনেক টেনশন ভোগ করি, অনেক টেনশনে থাকে মানুষ, দেখবেন টেনশনকে দূর করার জন্য মদ খায়, কথা বলেন ঠিক কি না? টেনশন দূর করার জন্য সিগারেট খায়, কথা বলেন ঠিক কি না? বলে টেনশন দূর হয়ে যাবে, সিগারেট খায়, মদ খায়, জুয়া খেলে, আড্ডা দেয়, তাৎক্ষণিক ভুলে থাকার জন্য। ওই বহির্বিশ্বের রাষ্ট্রের সম্রাট মিশরের বাদশাকে বলল, ঠিক আছে, আমরা তো অন্য সময় আড্ডা দেই, তখন আমরা মদ খাই আর মেয়ে লোকের ড্যান্স দেখি, রূপবানে নাচে কবর দোলায়া আমরা মদ খাই আর মহিলাদের নাচ দেখি, আমাদের টেনশন গুলোকে ভুলে থাকার জন্য। কিন্তু আজকের রাত্রে একটা পার্টি হবে, যে পার্টিতে আমরা মদ খাবো ঠিক, কিন্তু নাচ আমরা দেখবো না, গান আমরা শুনবো না। আজকে আমরা মুসলমানদের ধর্মগ্রন্থ আল কোরআন পড়ব, আল কোরআন শুনবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
দাঁড়িয়ে গেল। রাত যখন গভীর হয়ে গেছে, বিশাল মঞ্চ তৈরি করা হয়েছে, বাদশাহীরা যারা বাদশা মন্ত্রী বর্গ তারা আড্ডা দিবে, প্রত্যেকের হাতে একটা করে মদের বোতল। কি আছে? জোরে কোন কি আছে? প্রত্যেকের হাতে একটা করে মদের বোতল আছে। মিশরের বাদশাও নিয়ে বসে আছে, আর ওখানে মহিলারা দাঁড়িয়ে আছে। ইতিমধ্যে হঠাৎ করে শুরু হবে কি?
কোরআন তেলাওয়াত।
আব্দুল বাসেত তাকে স্টেজে ডাকা হলো। স্টেজে ডাকে এবার বলা হলো, আব্দুল বাসেত পড়ো তোমাদের কোরআন, তোমরা পড়তে শুরু করো।
জোরে বল সুবহানাল্লাহ।
মিশরের কারি আব্দুল বাসেত দুই হাত তুলে আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ তোমার কাছে একটা ফরিয়াদ জানাই, আজকের এখানে আমাদের বাদশা ছাড়া আর যারা আছে সবাই খ্রিস্টান, এরা অন্যদিন মদ খায় আর গান দেখে, আজকে ওরা কোরআন তেলাওয়াত শুনবে। আল্লাহ তুমি আমার কণ্ঠের ভিতরে এমন সুর দিয়া দাও যেন আজকের তোমার কোরআনের সম্মান বেড়ে যায়। আর জোরে কোন সুবহানাল্লাহ। না ভাই, গভীর রাত হয়ে গেছে, বারবার দোয়ার জন্য আবেদন জানানো হচ্ছে, আর রাত করা যাবে না। আমরা আসেন সকলে আমরা কবর জিয়ারতের নিয়তে সূরা ফাতিহা শরীফ একবার পড়ি, সূরা ইখলাস শরীফ তিনবার পড়ি এবং দুরূদ শরীফ একবার পড়ি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত।